শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক অনেক welcome Juhi লাইফস্টাইলে। আজকের ভিডিওটা হচ্ছে কি আমার তাতান সোনার অন্নপ্রাশন নিয়ে।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে।
তো আমি কিছুটা শেয়ার করলাম যতটা পেরেছি। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ। তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
এভাবে সবারই স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
ओ, है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार क्या कहना।
ऐ दिल लाया है बहार अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार क्या कहना। हो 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 है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार क्या कहना।
ऐ दिल लाया है बहार अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार क्या कहना।
আজকের দিনটা না একেবারেই অন্যরকম, ঠিক কিছুটা স্বপ্নের মতন। মনে হচ্ছে আজ যেন আমি একটা স্বপ্নের দেশে ভেসে যাচ্ছি। আমার জীবনের অনেক বড় একটা স্বপ্ন আজকে পূরণ হয়েছে। আজ আমার তাতান সোনার অন্নপ্রাশন ছিল। সবাই ভীষণ খুশি, হাসি মজা করেছে। ইভেন আমার আমার তাতান সোনা ভীষণ খুশি ছিল আজকে, ভীষণ খুশি ছিল ও সবাইকে নিয়ে, সবাই ওকে নিয়ে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার তাতান সোনার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। নমস্কার।